আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশের বৃহত্তম দল হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগ। বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফখরুল, অনেকে মনে করেন তিনি একজন জেন্টলম্যান, প্রফেসর মানুষ, একসময় অধ্যাপনা করতেন এবং পরে দেখা যায় বিভিন্ন আন্দোলন এবং বিশেষ করে এই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে তাকে জেলে যেতে হয়েছে, রিমান্ডে যেতে হয়েছে। এবং অনেকে মনে করেন যে তার কি দরকার ছিল, এখানে মাস্টারি করতেন, পড়াইতেন, সেটাই তো ভালো ছিল। এখন গিয়া ওই যে পুলিশের পিটা খাইতেছেন, হ্যাঁ, লটকায় মারতেছে তাকে, তো এইগুলো অনেকে মনে করে আননেসেসারি। কিন্তু এটা দরকার, কারণ কোনো কিছু পাইতে হলে কিছু মানে দিতে হয়। তো সব মানুষ তো একরকম না, তারা হয়তো দেশের জন্য কাজ করেন বা ঝুঁকিতে যান। তো এটা বিভিন্ন জনের বিভিন্ন মত আছে। এখন কথা হচ্ছে এই যে ফখরুল সাহেব, তিনি বিএনপির সেক্রেটারি, তো বিএনপি সাধারণ সম্পাদক তিনি। এখন বাজারে কথা আছে যে এই যে বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফখরুল, আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগই চাচ্ছিল তিনি সাধারণ সম্পাদক থাকুন। কেন থাকুন? কারণ উনি একটা মোটামুটি গ্রহণযোগ্য একজন মানুষ। তারা মনে করেছিল যে অন্য কোনো সাধারণ সম্পাদক হলে উগ্রবাদী হতে পারে, তাদের জন্য প্রবলেম হতে পারে। সো ফখরুল সাহেবকে কিন্তু বিএনপি আওয়ামী লীগ সবাই চাচ্ছিল। এমন এখন এমন কথা যে মানে এখন চালু হয়েছে বাজারে যে ফখরুল সাহেব মানুষ ভালো, কিন্তু তার নিজের কোনো সে নাই, তিনি নিজে থেকে কিছু বলেন না। অর্থাৎ কথা হলো যে অনেকে মনে করেন যে লন্ডনে বৃষ্টি হলে ফখরুল সাহেব ছাতা ধরেন ঢাকায়, তার নাকি নড়ার কোনো কুদরত নাই। তো এখন আগে যে ওবায়দুল কাদের সাহেব ছিলেন আওয়ামী লীগের সেক্রেটারি, তিনি তো মাঝে মধ্যে স্বরচিত টুকটাক কিছু বলতেন, কিন্তু ফখরুল সাহেবের নাকি তাও বলার কোনো রাইট নাই। এখন অনেকেই আবার মজা করে বলেন যে বিএনপির সেক্রেটারি মানে মুখস্থ বিদ্যা লাগে, মানে লন্ডন থেকে যে মানে ডিকটেশন দেওয়া হয় এটা মুখস্থ করে থেকে বলতে হয়। এখন কথা হচ্ছে কিছুদিন আগে আমরা আবার একটু ভিন্নতাও দেখলাম। তো ভিন্নতা কি, যে তারেক সাহেব একরকম বলেন, ফখরুল সাহেব আরেক রকম বলেন। তো অনেকেই মনে করছেন যে তাহলে তো ফখরুল সাহেব দেখা যায় এখন তার নিজের সে আছে, তিনি তারেক সাহেবের বাইরে গিয়েও কথা বলছেন। কিন্তু অনেকেই মনে করছেন এটাও একটা নাটক। কিরকম, যে তারেক সাহেব তাকে বলে দিচ্ছেন যে আমি ওই সরকারের পক্ষে কথা বলবো, যে তোমরা সংস্কার করো, তোমাদেরকে সহযোগিতা করা হবে, হ্যাঁ আমি তাদেরকে কোনো চাপ দিব না নির্বাচন, না তুমি গিয়ে চাপ দিবা, ঠিক আছে, যে না তিন তিন সপ্তাহের মধ্যে, তিন মাসের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে, তারপরে গিয়া আবার ছয় মাস টাইম দিলেন বাড়াইয়া। তো অর্থাৎ অনেকেই মনে করেন এটা এক ধরনের নাটক। এখন তারেক সাহেবের এই যে পলিসি, এটা হয়তো কেউ কেউ টের পেয়ে গেছেন। তো এখন কথা উঠেছে মির্জা ফখরুল সাহেব, তারেক সাহেব যাই বলেন তিনি সেইভাবে দৌড় দেন, তিনি পুতুল কিনা।
এখন জি হুজুর নীতিতে যদি চলেন তাহলে তো সমস্যা, কারণ এত বড় একটা দল এবং আমরা সবাই সংস্কারের কথা বলছি, কিন্তু যদি সেই আগের মতোই সবকিছু থাকে, অর্থাৎ যেই লাউ সেই কদু, তাহলে এত আন্দোলন ফান্দোলন করে এত মৃত্যু দিয়ে লাভ কি হইল? এখন আগে সবার আগে তো দলের সংস্কার করতে হবে, দলের মানুষদের কথা বলার অধিকার দিতে হবে, দলে গঠনতন্ত্র গণতন্ত্র চালু করতে হবে। এখন ফখরুল সাহেব বিএনপির সাধারণ সম্পাদক, এখন মানুষ কেন বলতে যায় যে তিনি সাধারণ সম্পাদক না, তিনি পুতুল সম্পাদক? তো এটা তো ভালো জিনিস না। আমরা সংস্কারের কথা বলছি, আমরা সংস্কার যাতে শুধু বিএনপি নয়, সব দলেই যাতে সংস্কার হয়। কারণ আমরা জানি যে আমাদের দেশে দলগুলো বড় বড় কথা বললে কি হবে, এগুলো সব একই, মানে এরা হলো বড় বড় কথা বলে, নিজের দলের গণতন্ত্র নাই। যাই হোক, সবাই গণতন্ত্র চালু হোক, মির্জা ফখরুল সাহেব পুতুল নন, তিনি আসলে লিডার, এটা প্রমাণিত হোক। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখাবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।